আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, একদম প্রিমিয়াম সেগমেন্ট ইন্সপায়ার্ড একটা ডিজাইন, এত বেশি প্রিমিয়াম। মানে আমাদের এই ডিজাইনগুলো কিন্তু একদম ট্র্যাডিশনাল ডিজাইন, প্লাস কম্বিনেশনগুলো পাবেন অনেক বেশি দুর্দান্ত। ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর প্রিমিয়াম কালেকশন আজকে দেখাবো। আর এটার প্রাইসটাও আমি দেখাতে দেখাতে বলে দিব কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়। এই ড্রেসটা ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে দেখতে থাকুন। ড্রেস নেন না নেন, বাট এই ভিডিওটা একটু দেখতে হবে। খুব সুন্দর একটা ড্রেস। অনেক সময় ড্রেস নেওয়ার আগ্রহ না থাকলেও ভালো কালেকশন হলে নেওয়ার আগ্রহ এমনিতেই বেড়ে যায়। কেনাকাটার প্রতিটি ডিজাইন পাবেন একদম ট্র্যাডিশন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন থাকবে কটনের মধ্যে। যারা লাক্সারি ড্রেস ভালোবাসেন তাদের জন্য প্রাইসটা আগেই মেনশন করে দিই, অপেক্ষা রাখবো না। এটার প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। মানে এই রেঞ্জের মধ্যে, এই প্রাইসের মধ্যে আপনি খুব সুন্দর একটা কালেকশন পাবেন। গিফটের জন্য বা নিজের জন্য এটা একটা পারফেক্ট কালেকশন হবে ইনশাল্লাহ। বিশেষ করে আমি কালারটার কথা বলবো, আমি ড্রেসটা দেখাই, ড্রেসের সাথে কি কি আছে, কয়টা পার্ট আছে, সব কিছু ইনশাল্লাহ ডিটেলে বলবো। খুব সুন্দর একটা ড্রেস পাবেন এমবি প্রিন্টসের উপরে। হ্যাঁ, এম প্রিন্টস মানে মারিয়াবাই প্রিন্টসের একদম আপডেট ভলিউম এটা, কেমন? এটার পুরো ডিজাইনের কালারটা দেখেন, এত সুন্দর কম্বিনেশন, অনেক বেশি প্রিমিয়াম থাকবে। ডিজাইনটা যেরকম কালারটাও, প্লাস এটার ফুল বডিটা যেটা দেখতে পাচ্ছেন, মানে এই টাইপের ড্রেস কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটু দেখতে হবে, এটা অনুরোধ করব আমাদের বোনদেরকে, আপুদেরকে। পুরো ডিজাইনটা এরকম কিন্তু ওয়ার্ক করা আছে। বিশেষ করে এটা নেক পোর্শনটা দেখেন, এত জমাট বাঁধন, এটা গলাটা সেট করা আছে পুরোটা, খুব প্রিমিয়াম ওয়ার্ক থাকবে। আর বিশেষ করে এই টাইপের ড্রেসগুলো যেটা হয়, দামান পোর্শনটা কিন্তু যদি অ্যাট্রাকটিভ হয়, এটা এমনিতে ড্রেসে নেওয়ার আগ্রহ বেড়ে যায়। এই হচ্ছে দামানটা দেখেন, অনেক সুন্দর একটা দামান পাবেন। পুরো ওয়ার্কটা দেখেন, একদম সেরকম একটা ফিনিশিং পাবেন, পুরোটা সলিড ওয়ার্ক, একদম পেরেশানি নেই। নিজের মতো করে যতটুকু প্রয়োজন অনুযায়ী বডি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই টাইপের ড্রেস আপনি যে কোনো ওকেশনে, যে কোনো জায়গায় পরবেন, বান্ধবী মহলে ইউনিক থাকবেন। আর অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, ভিডিওটা যারাই দেখতেছেন, যদি এখন বিজি থাকেন ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন, আপনি ফ্রি থাকলে যাতে রিল্যাক্সে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। ড্রেসের সাথে স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, পুরোটা থাকবে সলিড কটনের মধ্যে। পুরো বডিটা হচ্ছে বোরিং ওয়ার্ক থাকবে, পুরোটা ডিজাইন এখানে যা যা আছে পুরোটা কিন্তু বোরিং ওয়ার্ক করা, কেমন? এবং 65 ইঞ্চি, প্রায় 75 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, লেন্থে পেয়ে যাবেন 47 সর্বোচ্চ। এবং ড্রেসের সাথে প্যান্টের কাপড়টা পাবেন প্রিন্টেড উপর। সাধারণত এই ক্যাটাগরি ড্রেসে অনেক সময় প্যান্ট সলিড আসে, বাট এটা প্রিন্টের মধ্যে আসছে। এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, আর ডিজাইনটা যে এত বেশি প্রিমিয়াম, এটা আপনি ফ্যাব্রিকটা হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ, খুব সুন্দর। আর এই প্যান্টের সাথে পাচ্ছেন কিন্তু আরেকটা প্যাচেস, যেটা হচ্ছে প্যান্টটা আপনি ডিজাইন করে মেক করতে পারবেন। যে টেলার, একটা ভালো টেলার হলে নিজের মতো করে যেভাবে মনে চায় আপনি সেট করতে পারবেন। যেমনটা হচ্ছে ক্যাটালগে যেরকমটা আসছে, দেখলে আর একটু সহজ হবে ইনশাআল্লাহ, দেখিয়ে দিলাম। তবে কালার কম্বিনেশনটা অসাধারণ, অসাধারণ। আর এই ড্রেসের সাথে কিন্তু দোপাট্টা থাকবে পিওরের উপরে, একদম লাক্সারি একটা কালেকশন, জাস্ট চোখে লাগার মতো। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর দোপাট্টাটা থাকবে কিন্তু একদম ন্যাচারাল পিওরের মধ্যে। যারা এই টাইপের ড্রেস পছন্দ করেন চেষ্টা করবেন এখান থেকে একটা ড্রেস পারচেস করার, গিফটের জন্য অথবা নিজের জন্য। পুরো দোপাট্টা লাক্সারি পিওরের উপর থাকবে এবং এটা এত বেশি প্রিমিয়াম, দেখেন একদম ম্যাচ বক্সে চলে আসবে। প্রিমিয়াম দোপাট্টাগুলো কিন্তু তুলনামূলক কম আসে, আপনি জর্জেটের দোপাট্টা বা ওড়না পাবেন, এটা কিন্তু কম আসে। তো ইনশাল্লাহ আমাদের এই দোপাট্টাগুলো চেক করে নেবেন রাইডার থাকা অবস্থায়। কোনো রকম ক্লেম বা আপনার পছন্দ না হলে আপনার ডেলিভারি চার্জও রিটার্ন করতে হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটার প্রাইস দিয়েছে কিন্তু 2200 টাকা, খেয়াল রাখবেন। আপনারা নিজের জন্য বা গিফটের জন্য যেভাবে খুশি নিতে পারবেন। আর এই রিলেটেড প্রচুর ডিজাইন কিন্তু আমাদের এই সিজনের জন্য আসতেছে। আগামী যে রোজার ঈদটা আসতেছে, খুব বেশি দেরি নেই, তো প্রচুর ডিজাইন এই রিলেটেড ডিজাইনগুলোই পাবেন। এটা এখনকার একটা ট্রেন্ড বা ট্র্যাডিশনাল বা ট্রেন্ডি কালেকশন বলা যেতে পারে। তো অবশ্যই কিন্তু আগে থেকে নিয়ে রাখতে পারেন, অল্প রেঞ্জে পাবেন। ভিডিওটা রিকোয়েস্ট শেয়ার করে দিবেন, রিল্যাক্সে যখন থাকবেন এখান থেকে দেখে নিতে পারবেন। আর কেমন লাগলো মন্তব্যে জানিয়ে দেবেন, ভালো লাগলে লাভ লাইক ওয়াও চাই। আসসালামু আলাইকুম।